আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন পাচ্ছেন না, যেভাবে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা বিকাশে আসার পরে এই যে লোন অপশনে ক্লিক করলে এখানে কিন্তু চলে আসতেছে লোন পেতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। তা আপনারা কিভাবে লোন পাবেন এবং যেভাবে লোন পাবেন সেটা আজকে আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বিকাশ থেকে লোন পাচ্ছি না এই বিষয়ে জানার জন্য সরাসরি বিকাশ যে সাপোর্ট টিম রয়েছে সেখানে আমি জানাই এবং তারা আমাকে উত্তর দেয় যে এই লোন সার্ভিসটি কিছু সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। তো এটা কারা পাচ্ছে এবং আপনি পাবেন কিনা সেটা আমি এখন বলে দিচ্ছি। তো এখানে বলা হয়েছে যারা বিকাশ অ্যাপ ব্যবহার করে এবং সেন্ড মানি, অ্যাড মানি এবং সচল রাখে, অর্থাৎ বিকাশ অ্যাপটি সবসময় ব্যবহার করে টাকা লেনদেন করে, তারাই মূলত বিকাশ লোন পায়। ঠিক আছে। তা আপনি অ্যাকাউন্ট করে রাখছেন, অর্থাৎ টাকা লেনদেন করেন না, তাহলে কিন্তু আপনি লোন পাবেন না। তা আপনি লোন পাওয়ার জন্য টাকা ভরলেন বা অ্যাড মানি সেন্ড মানি করলেন, তারপরেও কিন্তু আপনার এখানে বিকাশ লোন অপশনটি চালু নাও হতে পারে। তা আপনাকে বলা হয়েছে যে নিয়মিত বিকাশ অ্যাপ ব্যবহার করে এবং টাকা পয়সা আদান প্রদান করে তারাই লোন পাবে। তা আপনি যদি এই কাজটা সচল রাখেন এবং নিয়মিত send money, payment, add money, cash out করেন, তাহলে কিন্তু আপনি লোন পাবেন। ঠিক আছে, লোন পাওয়ার উপযোগী হবেন। তা উপযোগী যদি আপনি হন বা তারা মনে করে যে আপনি লোন পাওয়ার যোগ্য ব্যক্তি, তাহলে কিন্তু আপনার এই যে এই অপশনটা যে রয়েছে লোন, তো এটা তারা ওপেন করে দিবে এবং এটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনারা খুব সহজে লোন পাবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা অবশ্যই আপনাকে add money, send money, cash out, payment এবং ব্যালেন্সে টাকা রাখতে হবে।